তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 14 বারের WWE world champion Randy Orton সম্পর্কে। আপনারা যারা wwe fan বা wwe wrestling দেখেন তারা কিন্তু র্যান্ডি অর্টনকে অবশ্যই চিনবেন। আর র্যান্ডি অর্টনের ফেমাস মুভ হচ্ছে RKO। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, র্যান্ডি অর্টন কিন্তু শাহবাগীদের পক্ষে, সে কিন্তু নারী পুরুষ সমান অধিকার এটা মানে। আর নারী পুরুষ সমান অধিকার সেটা র্যান্ডি অর্টন কিভাবে মানে সেটা আপনি কিন্তু জানতে পারবেন ভিডিওর মধ্যেই। আর এটা কিন্তু অনেক মজার, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তার জীবনী সম্পর্কে পরে আলোচনা করি, প্রথমে এটা আলোচনা করি যে সে শাহবাগী কিভাবে, সে নারী পুরুষ সমান অধিকার এটা কিভাবে মানে। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন মহিলা রেসলাররা কিন্তু র্যান্ডি অর্টনকে চড় মারতেছে। অপরদিকে জন সিনা হলে কিন্তু এখানে কিছু বলতো না। তবে দেখুন র্যান্ডি অর্টন কি করে। র্যান্ডি অর্টন কিন্তু নারী পুরুষ কাউকে ছাড় দেয় না, তার যথাযথ বদলা সে নিয়েই ছাড়ে। সে এখন যেই হোক না কেন, সে মেয়ে হোক আর ছেলে হোক, সে তাদেরকে সমান অধিকার দেয়। তো দেখতে পাচ্ছেন সব কটাকে এক এক করে ধুয়ে দিচ্ছে, মানে আর কেউর মাধ্যমে। তো বন্ধুরা, সেজন্যই কিন্তু প্রথমে বলেছিলাম যে র্যান্ডি অর্টন কিন্তু শাহবাগীদেরকে সমর্থন করে, মানে নারী পুরুষকে সমান অধিকার দেয়। এই কথা শুধু মেনে চলে না, এটাকে বাস্তবায়িত করে। লোকে বলে আপনি যদি কোনো লেজেন্ড বা সফল ব্যক্তির ঘরে জন্মগ্রহণ করেন তাহলে আপনার জীবনেও সফলতা এমনি এমনি চলে আসবে, কিন্তু এটা বন্ধুরা সবসময় ঠিক হয় না, অনেক সময় এর ব্যতিক্রম হয়ে থাকে। আর র্যান্ডি অর্টন কিন্তু এটাই শিক্ষা দিয়েছে যে সম্পদ পারিবারিক সূত্রে পেলেও সম্মান বা রেসপেক্ট কিন্তু নিজেকে অর্জন করতে হয়। র্যান্ডি অর্টন যে wwe legend Bob অর্টনের ছেলে ছিল, তার বাবা আগে থেকেই কিন্তু একজন পপুলার রেসলার ছিল। সবাই ভেবেছিল র্যান্ডি অর্টনও কিন্তু তার বাবার কারণে একজন পপুলার রেসলার হয়ে যাবে, যেহেতু তার বাবা একজন পপুলার রেসলার। 18 বছর বয়সে সে কিন্তু সেনাবাহিনীতে যোগদান করে, সেখানে সে ব্যর্থ হয়। আর এখানেই কিন্তু একটি লক্ষণীয় বিষয় রয়েছে বন্ধুরা, সেটি হচ্ছে কি, ব্যর্থতাই কিন্তু একসময় অনেক বড় সফলতা নিয়ে আসে। কোর্ট মার্শাল থেকে শুরু করে তাকে কিন্তু জেলও খাটতে হয়। প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনেরা কিন্তু সুযোগ পেয়ে যায়। সবাই বলতে শুরু করে যে র্যান্ডি অর্টনকে দিয়ে আর কিচ্ছু হবে না। সে তার রাগকে কন্ট্রোল করে এবং নিজেকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসে এবং প্রতিবেশী এবং আত্মীয় স্বজন এবং পুরো দুনিয়ার কথা কানে না নিয়ে নিজে নিজে কষ্ট করতে থাকে। 2004 সালে মাত্র 24 বছর বয়সে সে কিন্তু পৃথিবীর সব থেকে ইয়াংগেস্ট wwe champion হয়। আজকে তার কাছে 14টি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ মেডেল এবং একটি ফেমাস মুভ, মানে একটি ফেমাস মার, যেটা হচ্ছে RKO। স্ক্রিনে যে মারটি দেখতে পাচ্ছেন, আর এই মারটি মানে RKOই কিন্তু wwe হিস্টোরিতে সব থেকে আইকনিক একটি মুভমেন্ট, মানে ফিনিশিং মুভ। তো বন্ধুরা, এখন কিন্তু র্যান্ডি অর্টন কিন্তু একজন সেলিব্রিটি, তাকে সবাই চেনে, সে একজন wwe historical wrestler. তো বন্ধুরা, এই জন্যই কিন্তু প্রথমে বলেছিলাম যে আপনার জীবনে যদি কোনো ব্যর্থতা আসে তাহলে এটা ভেবে নেবেন যে এই ব্যর্থতাই আপনার জীবনে একটি বড় সফলতা বয়ে নিয়ে আসবে, যেমনটা র্যান্ডি অর্টনের জীবনে এসেছে। তো বন্ধুরা, র্যান্ডি অর্টন হোক আর যে হোক না কেন, যে তার জীবনে লড়াই করে জিততে চায় সে অবশ্যই একদিন না একদিন জেতে। আর আপনিও যদি পৃথিবীর সঙ্গে লড়াই করে যুদ্ধ করে জিততে চান, নিজে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনার কান বন্ধ রাখতে হবে র্যান্ডি অর্টনের মতো, এবং নিজের প্রতি কাজ করতে হবে এবং একা একা লুকে লুকে পরিশ্রম করে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবেন। Thank you so much for watching this video until the end. WWE champion Roman Reigns এবং ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়ন মোহাম্মদ আলী সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে আসা বাম পাশের ভিডিওটিতে ক্লিক করে দেখতে পারেন।